কেমন সেই উমর? সেই উমর সম্পর্কে আল্লাহর রসুল বলে, লাউ কানা বাদি নবিয়্যান লাকানা উমর। আমি নবীর পরে যদি আল্লাহ কাউকে নবী বানায় পাঠাইতো, তাহলে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়ার বুকে আল্লাহ নবী বানাইয়া পাঠাইতো। আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুনিয়ার মানুষকে জানায় দেয়, ও দুনিয়ার মানুষ, আজকে সাধারণ মেম্বার হইলা, আজকে তুমি সাধারণ চেয়ারম্যান হইলা, আর গরিবের খবর নাও না। দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ধন সম্পদের মালিক বানাইলো, অথচ তুমি ধন সম্পদের মালিক হইয়া আমার মাওলাকে ভুলে গেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু তোমাকে ধন সম্পদ, অল্প ধন সম্পদের মালিক বানিয়েছেন। আর ওই উমরের দিকে তাকাও, ওই উমরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ধ জাহানের বাদশা বানিয়েছে। ওই উমর সম্পর্কে হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খাদেম আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায়া দেয়, একদিন হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসতির মধ্যে ঘুরে ঘুরে মানুষের খবর নিতেছে। যখন মানুষের খবর নিতেছে, আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায়া দেয়, আদেল যদি হন আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ছায়া দান করবেন। ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেল ছিলেন এবং কেমন আদেল ছিলেন হযরতে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায়া দেয়, আমরা যখন রাত্রিবেলায় ঘুরতেছি তখন তাকায় দেখি বহু দূরে একটা কুড়ের ঘরের মধ্যে আলো জ্বলতেছে, নিভতেছে, আলো জ্বলতেছে। তখন হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে নিয়ে ওই বাড়ির পাশে যায়। ওই বাড়ির পাশে যাইয়া ঘরের ভিতরে ঢুইকা দেখি একজন মহিলা চুলার মধ্যে ডেকচি বসায় রেখেছে, ডেকচির ভিতরে কোনো খাবার নাই, ওই ডেকচির ভিতরে শুধু পানি রয়েছে, পানি। আর মহিলা চুলার মধ্যে আগুন জ্বালিয়ে রেখেছে। সন্তানগুলা কান্না করতেছে এবং কান্না করতে করতে কিছু সন্তান ঘুমায় গেছে। ওই হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে জানায়া দেয়, ও মহিলা, তুমি কেন কান্না করতেছো? তোমার সন্তান কেন কান্না করে? তোমার সন্তান কেন কান্না করে? তুমি কি পাক করার জন্য বসছো? মহিলা জানায়া দেয়, ও অর্ধ জাহানের বাদশাহ হযরতে উমরে ফারুক, ও উমর ফারুক, আমার সন্তানকে আজকে অনেক দিন হয়ে গেছে কিছু খাবার খাওয়াইতে পারি না।
আমার সন্তানগুলা যখন কান্না করে খাবারের জন্য, তখন আমি চুলার মধ্যে ডেকচিটা বসায় দেই এবং আগুন জ্বালায় দেই চুলার মধ্যে, আর আমার সন্তানকে এই বুঝ দেই যে আমি খানা পাকাইতেছি। আর এভাবে এভাবে অনেক দিন কেটে গেছে। ও হযরতে ওমর, আমার সন্তান আজকে কান্না করে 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 ঘুমাইতেছে, আমার সন্তান না খেয়ে ঘুমায় গেছে। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে জানায়া দেয়, ও মহিলা, আমাকে অল্প সময় দেন, আমি অল্প সময়ের ভিতরে আমি আপনার মেহমানদারি করতে চাই। এই কথা বলিয়া হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়া হযরত উমর ফারুক ওই বাইতুল মালে চলে গেছে। বাইতুল কোষাগারে যাইয়া ওই খাবারের ওই কোষাগার থেকে বিশাল একটা বস্তা বুঝাই করে খাদেমকে বলতেছে, ও খাদেম, তুমি এই বস্তাটা আমার কাঁধের মধ্যে তুলিয়া দাও। হযরতে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই উমরকে জানা দেয়, ও অর্ধ জাহানের বাদশা, ও অর্ধ জাহানের বাদশা আমিরুল মুমিনিন, আপনি হলেন অর্ধ জাহানের বাদশা, আমি হলাম আপনার খাদেম। আজকে কিসের জন্য এই বস্তা বুঝাই বস্তা আপনার কাঁধে নিবেন? আমি তো আপনার খাদেম, আমার কাঁধে তুলিয়া দেন, আমি ওই মহিলার বাড়িতে নিয়ে যাই। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানায়া দেয়, ও আসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে জানায়া দিয়েছে, ওই দুনিয়ার মধ্যে একজন আরেকজনের বন্ধু হতে পারে, একজন আরেকজনের জন্য দয়া করতে পারে, একজন একজনকে ভালোবেসে কাছে নিতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইয়া কেউ কারো সহযোগিতা করতে পারবে না। আমার মাওলার কাছে দাঁড়াইয়া যখন আমাকে জিজ্ঞেস করবে, ও ওমর, তোকে অর্ধ জাহানের বাদশা বানিয়েছিলাম, এই অর্ধ জাহানের বাদশা হইয়া কেন আমার বান্দি না খেয়ে রয়েছে, কেন আমার বান্দির ফুলাপানগুলা না খেয়ে রয়েছে, কেন না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়েছে? তখন ও আসলাম, তুমি তো আমার জবাব দিতে পারবা না, তখন তো আমার মাওলা আমাকেই জিজ্ঞেস করবে। আর ওই মহান আল্লাহ যদি আমাকে হাসরের ময়দানে প্রশ্ন করে বসে, আমি উমরে ফারুকের প্রশ্নের জবাব দেওয়ার ক্ষমতা নাই।
এবার হযরত ওমর ফারুক তার খাদেম আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানা দেয়, ও আসলাম, এই বোঝা আমার কাঁধে তুলিয়া দাও, এখানে সহযোগিতা করার চান্স আছে, ওই হাসরের ময়দানে কেউ কারো সহযোগিতাও করতে পারবে না। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বোঝাইকৃত মালের বস্তা নিজের কাঁধে নিয়ে ওই মহিলার বাড়িতে চলে গেছে। ওই মহিলার বাড়িতে যাইয়া মহিলাকে বলতেছে, ও মহিলা, তুমি আমাকে অর্ডার দিয়া দাও, তুমি আমাকে অনুমতি দিয়া দাও, আমি তোমার জন্য খানা পাকাইবো, আমি তোমার সন্তানের জন্য খানা পাকাইবো। ওই মহিলা জানায় দেয়, ও অর্ধ জাহানের বাদশাহ আমিরুল মুমিনিন, আপনি হলেন অর্ধ জাহানের বাদশাহ, আপনার পাক করতে হবে না, আপনি কিসের জন্য পাক করবেন? আমিরুল মুমিনিন জানায় দেয়, ও মহিলা, তুমি তোমার চুলার সামনে থেকে চলিয়া যাও, আমি তোমার সন্তানের জন্য পাক করব। হযরতে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জানায় দেয়। তখন ওই মহিলাকে চুলার সামনে থেকে সরাইয়া হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে খাবার বানিয়েছেন। নিজে হাতে খাবার বানাইয়া ওই সন্তানগুলাকে ঘুম থেকে জাগ্রত করিয়া ওই মহিলাকে সহ হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে সন্তান এবং মহিলাকে খাবার খাইয়ে দিয়েছেন। হযরতে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায়া দেয়, ওই হযরতে উমরের অবস্থা এমন হয়েছে, লাকড়ি দিয়ে পাক করেছে, তার অবস্থা এমন হয়েছে, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার দাড়িটা ছিল ঘন, পাতলা না, কি তার দাড়িটা ছিল ঘন। সে পাক করার পরে তার অবস্থা এমন হয়েছে, সে দাড়ির মধ্যে ধোঁয়া লেগেছে, 1 ঘন্টা যাবত লেগে রয়েছে। তারপরে মহিলা হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানায় দেয়, যে অর্ধ জাহানের বাদশা আমিরুল মুমিনিন মানুষের বাড়িতে যাইয়া যাইয়া অবস্থা জানে, সে অর্ধ জাহানের বাদশা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমি মহিলার কোনো অভিযোগ থাকতে পারে না। ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ইনসাফগার ছিলেন, ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামে আদেল ছিলেন। এই জন্যই তো হযরতে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়া দেয়, সাত শ্রেণীর লোকেরা আরশে মুআল্লার নিচে জায়গা পাবে। 1 নাম্বার হচ্ছে ইমামে আদেল, ইনসাফগার। কারা বলেন, কারা? ইনসাফ যে করবে সে আরশে আজিমের নিচে ছায়া পাবে। ওই হাসরের ময়দানে যখন মানুষ অবস্থা কি অবস্থা যে হবে, কোন মানুষ তার নিজের পরিচয় দিবে না। ওই অবস্থায় হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো আদেল যারা, আমার আল্লাহ তাদেরকে আরশে আজিমের ছায়া দান করবে। কে জানাই দিছে এটা? আল্লাহর পয়গম্বর, আল্লাহর রাসূল পয়গম্বর জানায় দেয়, ও দুনিয়ার মানুষ, সাত শ্রেণীর লোককে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। তার মধ্যে একজন হচ্ছে ইমামে আদেল, ইনসাফগার। তুমি এখন রাষ্ট্র চালানোর ক্ষমতা পেয়েছো, এই রাষ্ট্রটা যদি তুমি ইনসাফের বাহিরে চালাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আরশে আজিমের নিচে ছায়া দান করবে না। আর তুমি মেম্বার হয়েছো, চেয়ারম্যান হয়েছো, এমপি হয়েছো, মন্ত্রী হয়েছো, রাষ্ট্রের অধিনায়ক হয়েছো, আর যদি তুমি হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো রাষ্ট্র পরিচালনা করো, ন্যায় ও ইনসাফের সাথে চলো, আল্লাহর পয়গম্বর ঘোষণা দেয়, ওই আদেল সরকার, ওই আদেল ইমাম, ওই আদেল চেয়ারম্যান, ওই আদেল মেম্বার, ওই আদেল মন্ত্রী, ওই আদেল এমপিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ।
এই জন্য 1 নাম্বার আদেল, যারা ইনসাফগার হবে। এখন আপনি বলবেন, হুজুর আমি তো রাষ্ট্রের কিছু হতে পারি নাই, মেম্বার হতে পারি নাই, চেয়ারম্যান হতে পারি নাই, এমপি হতে পারি নাই, মন্ত্রী হতে পারি নাই।
আল্লাহ তো আপনাকে আমার মাওলা আপনার ঘরের কর্তা বানিয়েছে, বানায় নাই?
আপনাকে ঘর চালানোর ক্ষমতা কে দিয়েছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ঘর চালানোর মতো ক্ষমতা দিয়েছে। আপনি হলেন ঘরের কর্তা, আর ঘরের সকলের সাথে যদি আপনি ইনসাফ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এই আদেল, ওই ইমামে আদেলকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ।